আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। এতক্ষণে বুঝতেই পেরেছেন যে আজকে কতটা গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি। সো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন আর নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিবেদনে দেখতে পাচ্ছেন NTRCA এর নতুন আইন কবে বাস্তবায়ন হবে। আপনারা অনেকেই প্রশ্ন করেছেন নতুন আইনে কি কি পরিবর্তন আসবে, ভালো হবে না মন্দ হবে। যদিও এই বিষয়টি নিয়ে আমরা ইতিপূর্বে একটি ভিডিওতে আলোচনা করেছি, তবে কাল পরশুর মধ্যে এ নিয়ে আরও একটি তথ্যবহুল ভিডিও প্রকাশ করব ইনশাল্লাহ। তবে এটুকু বলে রাখি, নতুন আইন বাস্তবায়ন হলে অবশ্যই সবার জন্য ভালো হবে এবং নিয়োগ প্রক্রিয়ায় একটা গতি আসবে ইনশাল্লাহ। এখানে বলা হয়েছে পাবলিক সার্ভিস কমিশনের অর্থাৎ পিএসসির আদলে নিয়োগ কার্যক্রম চালাতে চায় বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA। এজন্য নতুন একটি আইন তৈরির উদ্যোগ নেওয়া হয়েছে। এই আইন বাস্তবায়ন হলে আর নিবন্ধন পরীক্ষা থাকবে না। সরাসরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে পিএসসির আদলে নিয়োগ কার্যক্রম চালাবে NTRCA। এখানে অনেকেই বলেছিল যে NTRCA হয়তো বিলুপ্ত হবে, পিএসসির আন্ডারে চলে যাবে। আসলে এটা না, পিএসসি বিসিএস পরীক্ষায় প্রতি বছর নিতে পারছে না, সেক্ষেত্রে এত ভেজাল পিএসসি নেবে না। অর্থাৎ NTRCA থাকছে, তবে নতুন রূপে, নতুন আঙ্গিকে। সংশ্লিষ্ট ক্ষেত্রে জানা গেছে NTRCA এর নতুন মতামতের জন্য প্রশাসন মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। জনপ্রশাসন মন্ত্রণালয় এটি যাচাই বাছাই করছে। কোনো সংশোধন না থাকলে খসড়া আইন সংসদে পাঠানো হবে। পরবর্তীতে শিক্ষা মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় কমিটির সভায় এটি নিয়ে আলোচনা করা হবে। এরপর তা মতামতের জন্য সংসদীয় মতামত কমিটিতে পাঠানো হবে। ওই সূত্র আরও জানায়, সংসদীয় কমিটির মতামত পাওয়ার পর খসড়া চূড়ান্ত করতে মন্ত্রিসভায় পাঠানো হবে। এরপর মন্ত্রিসভায় আইনের খসড়া অনুমোদন পেলে রাষ্ট্রপতির আদেশক্রমে তা প্রজ্ঞাপন আকারে জারি হবে। আইন হলে তখন আর আলাদা করে শিক্ষক নিবন্ধনের পর পরীক্ষার আয়োজন করবে না NTRCA। এ বিষয়ে NTRCA এর সচিব ওবায়দুর রহমান বলেন, নতুন আইন বাস্তবায়ন হলে আলাদা করে নিবন্ধন পরীক্ষা নেওয়া হবে না, তখন সরাসরি বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। এটি করতে পারলে সনদের মেয়াদ কিংবা বয়স নিয়ে আর কোনো সমস্যা থাকবে না। বর্তমানে যে সমস্যাটা চলতেছে সেটাই বলছে, সনদের মেয়াদ 3 বছর, 35 বছরে পিলিতে আবেদন করলে পিলি রিটার্ন ভাইবা টেকার পরেও 35 বছর পার হওয়ার কারণে যেখানে প্রার্থীরা আবেদন করতে পারে না, এত কষ্ট করে পরীক্ষায় পাশ করে, সেই জটিলতাগুলো আর থাকবে না। এটাই বলেছেন NTRCর সচিব। জানা গেছে, নতুন আইন বাস্তবায়ন হলে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের দিন থেকে বয়স হিসাব করা হবে। অর্থাৎ কোনো প্রার্থীর বয়স 34 বছর 11 মাস হলেও তিনি আবেদন করতে পারবেন। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের পর নিয়োগ কার্যক্রম সম্পন্ন করতে 4 বছর লাগলেও ওই প্রার্থী চাকরির সুপারিশ পাবেন।
অর্থাৎ যে কথাটা একটু আগেই বললাম যে পরীক্ষায় টেকলে ৩৫ বছর পরেও চাকরিতে যোগদান করতে পারবে, যেটা বর্তমান নিয়মে পারছে না। নাম অপ্রকাশিত রাখার সত্ত্বে NTRCA এক কর্মকর্তা জানান, ১৭তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় চূড়ান্তভাবে উত্তীর্ণ হয়েও অনেক প্রার্থী পঞ্চম বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারেনি। বিষয়টি নিয়ে অনেক আলোচনা সমালোচনা হয়েছে, এজন্য দ্রুত নতুন আইন কার্যকরের চেষ্টা করা হচ্ছে। তিনি আরও বলেন, চলতি বছরের মধ্যে নতুন আইন হলে ১৯তম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে না, তখন নতুন নিয়মে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। তবে ১৮তম শিক্ষক নিবন্ধনের কার্যক্রম শেষ হওয়ার পরও নতুন আইন জারি না হলে সেক্ষেত্রে ১৯তম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। অর্থাৎ এখানে বলা হয়েছে, নতুন আইন প্রকাশ করতে করতে যদি ১৮তম শিক্ষক নিবন্ধনের সকল কার্যক্রম শেষ হয়ে যায়, অর্থাৎ পিলির পরীক্ষা এবং ১৮তম শিক্ষক নিবন্ধনের ভাইবা পরীক্ষা শেষ হয়ে যায়, সেক্ষেত্রে তো দ্রুত ১৯তম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশ করতে হবে। সেটাই বলা হয়েছে। NTRCA চেষ্টা করছে যাতে ১৮তম শিক্ষক নিবন্ধনের চূড়ান্ত ফলের আগেই এই নতুন বিধান বা আইন সম্পূর্ণভাবে বাস্তবায়ন করা হয়। আর সম্পূর্ণভাবে বাস্তবায়ন করতে পারলেই ১৯তম শিক্ষক নিবন্ধন নতুন আঙ্গিকে হবে। এখানে অনেক ১৯তম শিক্ষক নিবন্ধন প্রত্যাশী ভাই বোনেরা আমাকে পার্সোনালি নক করেছিল এ বিষয়টি নিয়ে। তবে তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, পরীক্ষা কেমন হবে না হবে এ নিয়ে কোনো মাথা ব্যথার প্রয়োজন নেই, কারণ পরীক্ষা একই থাকবে। প্রথমে পিলি, তারপর রিটেন, তারপর ভাইবার মাধ্যমে চূড়ান্ত নিয়োগ হবে, অনেকটা বিসিএসের আদলে। তাই আপনাদের পড়ালেখার বিকল্প নেই। আপনাদেরকে একটা সুখবর জানাতে চাই যে এখন থেকে আপনারা আমাদের কাছ থেকে প্রায় সকল প্রকাশনীর বই পাবেন। অনেক সময় লাইব্রেরিতে খুঁজে পান না, কিন্তু সেই বইগুলো আমাদের কাছ থেকে পাবেন। আমরা ক্যাশ অন ডেলিভারিতে সমস্ত বই হোম ডেলিভারি দিয়ে থাকি। তাই যে কোনো প্রকাশন হোম ডেলিভারি নিতে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন অথবা ডিসক্রিপশনে দেওয়া ফেসবুক লিঙ্কে ক্লিক করে সরাসরি ফেসবুকে মেসেজ করুন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।